ওম শান্তি। ওম নমঃ শিবায়। আজকের বরদান সফলতার মূর্ত ভব। বিশ্লেষণ: নিজেকে সফলতার মূর্ত আত্মা মনে করো কি? সফলতা কি সদা অনুভব হয়? সফলতা তো ব্রাহ্মণ বাচ্চাদের জন্মসিদ্ধ অধিকার, মানে জন্মগত অধিকার। তাহলে সফলতা সদা কেন প্রাপ্ত হয় না? সদা এবং সহজ সফলতা মূর্ত হওয়ার জন্য মূল দুই শক্তির আবশ্যকতা রয়েছে। সেটা কি তা জানো? এক হলো সংগ্রাম করার শক্তি আর এক হলো সংগ্রহ করার শক্তি। সংগ্রাম কার সঙ্গে করতে হবে সেটা তো জানো নিশ্চয়ই, তাই না? মানে সংগ্রাম আমাদের নিজের ভেতরের আসরিক সংস্কারের সঙ্গে করতে হবে, বিকারের সঙ্গে করতে হবে। আর সংগ্রহ কি জিনিস করতে হবে? বাবার খাজানা তো রয়েছে, কিন্তু লোক সংগ্রহও করতে হবে। যদি এই দুই শক্তি এসে যায় তবে সদা আর সহজই সফলতা মূর্ত হয়ে যাবে। ওম শান্তি। ওম নমঃ শিবায়।